আমাদের পরবর্তী অঙ্ক a square plus b square into x square minus 2 into AP plus BQ into x plus p square plus q square সমান 0। এই সমীকরণের মূলদ্বয় পরস্পর সমান হলে প্রমাণ করতে হবে এ বাই বি সমান পি বাই কিউ। প্রদত্ত সমীকরণ আমাদের দেওয়া আছে। আমরা যদি ধরে নিই যে ইহার নিশ্চায়ক ডি হলে, ইহার নিশ্চায়ক ডি হলে তাহলে ডি সমান কি বলতে পারি আমরা? ডি সমান b square minus 4ac। তাহলে এটা হলো বি স্কোয়ার, তাহলে b square 2 into AP plus BQ minus 4 a, a মানে a square plus b square আর সি মানে p square plus q square. তাহলে এটাকে লেখা যায় যে 4 into AP plus b square minus 4 into a square plus b square into p square plus q square. Okay, তো যেহেতু বলা হয়েছে মূলদ্বয় পরস্পর সমান, আমরা জানি মূলদ্বয় সমান হলে মূলদ্বয় কখন সমান হয়? নিশ্চায়ক যদি শূন্য হয় তবেই মূলদ্বয় পরস্পর সমান হয়। তাহলে প্রশ্ন মতে আমি লিখতে পারবো যে প্রশ্ন মতে আমাদের এটা সমান 0, তাহলে কি মূলদ্বয় পরস্পর সমান 4 into AP plus BP square minus 4 into a square plus b square into p square plus q square সমান 0। কারণ কি? কারণ হলো আমি এখানে লিখে দেবো শর্ট নোট, যেহেতু মূলদ্বয় পরস্পর সমান। কারণ 4 যদি কমন নেই ওই পাশে ভাগ করে দিলে 4 চলে যাবে, তাহলে আমাদের এখানে থাকবে AP plus B Q whole square. আমি এটাকে সূত্রে ফেলা দিই, a square p square plus 2 a b plus b square q square, আর এখানে গুণ করে দিই, তাহলে মাইনাস আছে এখানে, তাহলে গুণ করি a square p square plus a square q square plus b square p square plus b square q square সমান 0। ওকে, এখন এই মাইনাসের ভিতরে গুণ করে দেব, A square P square plus two AP B Q plus B square Q square minus A square P square minus A square Q square minus B square P square minus B square Q square সমান 0। ওকে, তাহলে আমাদের এখানে কাটাকাটি যাবে, এই যে এটা এটা কাটা যাবে, আবার এই B square Q square B square Q কাটা, তাহলে আমাদের বাকি থাকতেছে এটা, এটা এবং এটা। ওকে, তাহলে আমরা এখানে আছে minus A square Q square, okay minus আমরা কমন নিই, minus A square Q square, আর এখানে থাকতেছে যদি মাইনাস কমন নিছি তাহলে প্লাস হবে মাইনাস, এটা হবে টু, এটাকে আমি সাজিয়ে লিখি two A Q into PB, two A Q সাজিয়ে লিখতেছি বিপি ইন্টু বিপি, আর রয়েছে কোনটা এই যেটা, তাহলে মাইনাস কমন নিচ্ছি যেহেতু তাহলে এটা প্লাস হয়ে যাবে, plus B square P square সমান 0। তো এখানে মাইনাস দিয়ে গুণ দিলে এটা প্লাস হয়ে যাবে এবং এর ভিতরে যা আছে এটাকে আমি এ মাইনাস বি স্কোয়ার ফেলা দিব, তাহলে এ হবে এখানে A cube minus B P whole square সমান 0, বা এ কিউব সমান বিপি, আমাদের প্রমাণ হয়ে গেছে। এ বাই বি এটাকে পার করে দিই, তাহলে এ বাই বি সমান পি বাই পি, প্রমাণ। এটা আমাদের প্রুফ। আমাদের পরবর্তী অঙ্ক, প্রমাণ করো যে কেবল পি সমান কিউ হলে two X square minus two into P plus Q into X plus P square plus Q square সমান 0 এই সমীকরণের মূলদ্বয় বাস্তব হতে পারে। তাহলে আমরা শুরু করি। প্রদত্ত সমীকরণ আমাদের দেওয়া আছে, ইহার নিশ্চায়ক ডি হলে, ইহার নিশ্চায়ক ডি হলে ডি সমান বি স্কোয়ার মাইনাস 4ac, তাহলে আমাদের বি স্কোয়ার বি হচ্ছে minus two into P plus Q, B square minus four A হচ্ছে টু আর সি হলো P square plus Q square. Okay, এটা হবে দুগুণে চার এবং এটা হবে P plus Q whole square এবং এটা হবে 8 P square plus Q square. আমরা এই 4 দিয়ে ভিতরে একবার গুণ করে দিই, তাহলে 4 P square এটা স্কোয়ার হবে না, ভুল হয়েছে। তাহলে 4 P square plus 2 P Q, তো 4 দুগুণে 8, 8 P Q plus Q square, 4 দিয়ে গুণ দিতে হবে প্লাস 4 কিউ স্কোয়ার, এবং এখানে 8 দিয়ে গুণ দিই minus 8 P square minus 8 Q square, তাহলে 4 পি স্কোয়ার, সরি এখানে একটু বিয়োগ করতে হবে, এই 8 পি স্কোয়ার থেকে 4 পি স্কোয়ার বাদ যাবে, তাহলে হবে মাইনাস 4 পি স্কোয়ার, এখানে হবে প্লাস 8 পি কিউ, আর এখানে যদি আমি 4 থেকে 8 থেকে 4 বাদ দিই তাহলে হবে মাইনাস 4 কিউ স্কোয়ার। তো আমি যদি মাইনাস 4টা কমন নিই, মাইনাস 4টা কমন নিলাম, তাহলে এখানে হবে P square minus 2 P Q, এটা হবে প্লাস মাইনাস হবে প্লাস স্কোয়ার, তাহলে এটাকে লেখা যায় minus 4 into P minus Q whole square. তো এই যে আমি নিশ্চয়টা পেলাম, এটা কি হবে? যা সর্বদা ধনাত্মক অথবা শূন্য হবে, যা সর্বদা ধনাত্মক অথবা শূন্য হবে। এক্ষেত্রে মূলদ্বয় বাস্তব হবে, এক্ষেত্রে মূলদ্বয় বাস্তব হবে যদি ডি সমান শূন্য হয়। আমাদের নিশ্চয় যেটা minus 4 into P minus Q whole square সমান শূন্য, তাহলে এটাকে লেখা যায় P minus Q whole square সমান শূন্য, ফোরটাকে ভাগ করে দিলাম বা বর্গমূল করলে পি মাইনাস কিউ সমান শূন্য বা পি সমান কিউ। তাহলে কি বলতে পারবো আমি, যে এখানে বলতে পারবো যে সুতরাং কি মূলদ্বয় বাস্তব হতে পারে যদি পি সমান কিউ হয়, সুতরাং পি সমান কিউ হলে মূলদ্বয় বাস্তব হতে পারে। হতে পারে।